রাস্তাঘাট, ট্রেন, বাস, অফিস, পাড়ার মোড়, চায়ের দোকান থেকে সোশ্যাল মিডিয়া, সর্বত্রই একটা কথা ঘোরাফেরা করছে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলা ভোট জিতছে রাজ্যের সরকার। কিন্তু আদতেও কি তাই? মহিলা নিরাপত্তা এতটাই খেলার বিষয় কি? লক্ষ্মীর ভান্ডার হোক বা বিধবা ভাতা, রাজ্য সরকারের প্রকল্প হোক বা কেন্দ্র, মহিলা তথা সাধারণ মানুষের জন্য নেওয়া যে কোনো প্রকল্পের অধিকার সবার। সরকার ভাতা দিলে মানুষ তা গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে নারী নিরাপত্তার সঙ্গে ভাতাকে মিলিয়ে দিলে তার সব থেকে বড় অপমান বোধহয় হবে সেই সব মহিলাদের যাদের হয়তো সত্যি এই টাকাটাও প্রয়োজন, কিন্তু তার সঙ্গে নিরাপত্তার কোনো যোগ থাকতেই পারে না। নারী নিরাপত্তার দায়িত্ব যে কোনো সরকারের। নারী আজ আর পিছিয়ে নেই। যে কোনো কর্মক্ষেত্রে তারা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। অনেকেই কর্মজগতে অনেক বড় দায়িত্ব সামলাচ্ছেন। তারা প্রত্যেকেই নিজের মতো করে নিজ নিজ কর্মক্ষেত্র সামলাচ্ছেন। কেউ নিজের পরিচিতি তৈরি করছেন, আবার কেউ শুধুমাত্র পরিবারকে ভালো রাখতে ও সংসারের প্রয়োজনে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তাই নারী নিরাপত্তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডারকে মিলিয়ে দেওয়া সত্যিই অনুচিত। তবে বিষয়টা যখন ভাতা, তখন একটা কথা বলতেই হয়, সত্যি কি ভাতা দিয়ে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব? নাকি শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে একজন মহিলার তার সারা মাসের সংসারের যাবতীয় খরচ চালানো সম্ভব? কারণ লক্ষ্মীর ভান্ডার হোক বা যে কোনো ভাতা, তা নিশ্চয়ই মানুষের শখ পূরণের কথা ভেবে দেওয়া হয় না। তাহলে ভাতার সঙ্গে নিশ্চিত আয়ের ব্যবস্থা থাকাটাও প্রয়োজন। 34 বছরের বাম জামানায় যারা সাধারণ মানুষের খাদ্য, বাসস্থান, শিক্ষা, শিল্প, কৃষি, কর্ম, নারী নিরাপত্তা নিয়ে বিরোধী আসনে বসে লড়াই করেছেন, যাদের উপর ভরসা করে সাধারণ মানুষ ভোট দিয়ে একটা সরকারের পরিবর্তন ঘটালেন, সেই সরকারের শাসনকালে কেন সাধারণ মানুষকে প্রতিদিনকার জীবনযাপনের জন্য লড়াই করতে হবে? কেন নিরাপত্তার প্রশ্নে তুলনা টানা হবে অন্য রাজ্যের সঙ্গে? আর কেনই বা ভিন রাজ্যে যেতে হবে কাজের জন্য? প্রশ্নগুলোর উত্তর মেলা ভার। তবে সরকারি ভাতা পাওয়ার থেকে একটা নিশ্চিত আয়, নিশ্চিন্ত আশ্রয় থাকা অনেক বেশি দরকার। কেন আইনের উপর থেকে ভরসা হারাবে সাধারণ মানুষ? এই প্রশ্নগুলোকে লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে গুলিয়ে ফেলা একেবারেই অনুচিত। লক্ষ্মীর ভান্ডার দিয়ে নারীর সম্মান কেনা যায় না, সম্মান হানিও করা যায় না। এই লক্ষ্মীর ভান্ডার থাক ভান্ডারই। রাজ্যের প্রতিটা মহিলার নিরাপত্তা সুরক্ষিত সুনিশ্চিত হোক, বন্ধ হোক নারী নির্যাতন, নারীর অপমান, নারীর নির্যাতন যে কোনো রাজ্য তথা গোটা দেশের লজ্জা।